সালামু আলাইকুম, Rofia Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম খুবই সুন্দর নান্দনিক ডিজাইনের কিছু কালেকশন নিয়ে। প্রথমেই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিভান সেগুন কাঠের উপরে। এটার সাইজ হচ্ছে 6 ফিট, আউটসাইড হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, আর ভিতরে ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠ। এই ডিভানটা আমরা করেছি সম্পূর্ণ সুইট ভেলভেট কাপড় দিয়ে। চাইলে আপনারা কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। আপনারা আমাদের এই শপের ইএমআই করার সুযোগ আছে, চাইলে আপনারা 31টা ব্যাংকের ইএমআই নিতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন বলে দিচ্ছি, উত্তরবাড্ডা স্বাধীনতা সরণি রোড, বাগানবাড়ি সিএনজি গ্যারেজ, অথবা গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, আপনারা চার্জ দিলে চলে আসবে। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন অফার মূল্য মাত্র 17,500 টাকায়। তারই পাশে আরেকটা ডিভান দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সেগুন কাঠের উপরে। এটা সাইজ হচ্ছে 6 ফিট, তিনজন বসতে পারে। কাঠগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, হাতে খোদাই করে নকশা করা, খুবই চমৎকার। সাথে দুইটা পিলো পেয়ে যাবেন। এই ডিভানটার প্রাইস হচ্ছে মাত্র 21,000 টাকা। 21,000 টাকা এই ডিভানটা আপনারা পারচেস করতে পারবেন। তারই সাথে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কর্নার সোফা, আমেরিকান স্টাইলের you corner sofa, খুবই চমৎকার নিখুঁতভাবে কাজ করা। হাতলের ডিজাইনটা খুব চমৎকারভাবে কাজ করা, নিখুঁতভাবে কাজ করা। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, আমাদের মিস্ত্রি খুব সুন্দরভাবে ডিজাইন করেছে। হাতলে খুব সুন্দর স্ট্রং দেওয়া। এগুলো হচ্ছে সম্পূর্ণ solid foam, solid semi rubber foam. সাথে আপনারা 5টা কুশন পেয়ে যাচ্ছেন 5 সিটের প্রোডাক্টটি। পায়েগুলো হচ্ছে এসএস মেটাল দিয়ে করা। এই প্রোডাক্টটিতে আপনারা 50 বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি অফার মূল্য প্রাইস মাত্র 50,500 টাকায়। আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, 50,500 টাকায় খুব সুন্দর একটি প্রোডাক্ট পারচেস করতে পারছেন। তারই সাথে আমাদের এই শোরুমে নতুন আরেকটি কালেকশন অ্যাড হলো। এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের একটি বেড, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটার মিনারগুলো হচ্ছে সলিড 4 ইঞ্চি থেকে নেওয়া, আর এগুলো গাড়িগুলো হচ্ছে 2 ইঞ্চি নেওয়া। খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করে। কাছ থেকে দেখাচ্ছি, সেগুন কাঠের ফাইবারটা হচ্ছে অসাধারণ, লেকার পলিশ করা, খুবই চমৎকার। এটার বিছানা থাকছে গর্জনের ফ্লাই, সাইজ হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এই প্রোডাক্টটি আমাদের কাছে অফার মূল্য পেয়ে যাচ্ছেন মাত্র 50,000 টাকায়। 50,000 টাকায় খুব সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এটার হাইট হচ্ছে 5 ফিটের কাছাকাছি, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। 50,000 টাকায় 50 বছরের গ্যারান্টিওয়ালা একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, আর্টিফিশিয়াল লেদারের বদলে কাপড় ইউজ করতে পারবেন। লেদারের উপর আমরা স্ট্রং দিয়েছি, চাইলে আপনার কাপড়েও ভাটানো দিতে পারবেন। কাস্টমারের রুচি যেভাবে রুচি সম্পূর্ণ হবে সেভাবে নিতে পারবে। তার পাশে খুব সুন্দর একটি এসএস মেটাল দিয়ে একটি সোফা করা, 2 to 1। আমরা পায়াগুলো অ্যাসেস করেছি। ডিজাইনটা খুব সুন্দর, নিখুঁতভাবে কাজ করা। বালিশগুলোর ভিতর হচ্ছে ফাইবার তুলা দেওয়া, সাইডে খুব সুন্দর লেজ করেছি। আর পিছনের ডিজাইনটা আমরা রুটন দিয়েছি, মেটাল কাপড় দিয়ে করা। কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। 5 সিটার এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকায়। মাত্র 33,000 টাকায়, 33,500 টাকায় প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। তারই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ভাইরাল সোফা। ভাইরাল সোফা মানে ভাইরাল কর্নার সোফা, 11 সিটের। এটার সাথে একটি কফি টেবিল ফ্রি পেয়ে যাচ্ছেন, সেগুন কাঠের। আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি হাতলটা। হাতলের সাইডে আবার মোড়া দেওয়া আছে, খুবই চমৎকার, খুবই নিখুঁতভাবে কাজ করে। সাথে হচ্ছে 7টি কুশন ফ্রি, একটি কফি টেবিল ফ্রি। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়। খুবই চমৎকার একটি প্রোডাক্ট, মাত্র 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন। চাইলে কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। তারই সাথে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিভান, আমাদের ভাইরাল ডিভান, মালা ডিভান, খুবই সুন্দর মালা ডিভান। এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। আউটসাইডে ভিতরে ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের, কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়। চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা সাইজ হচ্ছে 6 ফিট, 6 ফিট। মাঝখানে আমরা খুব সুন্দর পায়ে দিয়েছি। এটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকায়। 14,500 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তারই সাথে দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাজকীয় রিং ডিজাইনের একটি ভিক্টোরিয়ান সোফা, খুবই চমৎকার 5 সিটের একটি ভিক্টোরিয়ান সোফা, খুবই চমৎকার। পায়েগুলো অসাধারণ, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আউটসাইডে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে এই প্রোডাক্টটি তৈরি করা। এটার ফোমগুলো হচ্ছে সলিড 4 ইঞ্চি semi rubber foam. Colour customize করার সুযোগ আছে, বিভিন্ন কালার আছে, 50টার উপরে কালার আছে, আপনার কালার কাস্টমাইজ করতে পারবেন। এই প্রোডাক্টটি আমাদের অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 38,500 টাকায়। 38,500 টাকায় চমৎকার একটি ভিক্টোরিয়ান সোফা পেয়ে যাচ্ছেন, সাথে 50 বছরের গুণের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 50 বছরের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের 10 বছরের সার্ভিসিং ফ্রি। তারই সাথে পেয়ে যাচ্ছেন আরেকটি কর্নার সোফা। যারা কম বাজেটের মধ্যে কর্নার সোফা চাচ্ছেন সেগুন কাঠের উপরে ভালো কোয়ালিটির, তাদের জন্য খুব চমৎকার একটি কর্নার সোফা সেট নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ আউটসাইডে। আমরা নিচেও সেগুন কাঠ ব্যবহার করেছি, খুব প্রিমিয়াম কোয়ালিটির। 5 সিটের একটি কর্নার আছে সাথে, তারই সাথে একটি ট্রে আছে। এই প্রোডাক্টটি আমাদের অফার মূল্য মাত্র 21,000 টাকা। কালার কাস্টমাইজ করার সুযোগ আছে অথবা সাইজ কাস্টমাইজ করতে পারবেন। 21,000 টাকায় একটি কর্নার সোফা সেট পেয়ে যাচ্ছেন। আর যদি আপনারা টেবিল পারচেস করতে চান, মালয়েশিয়ান প্রসেসরের টেবিল আমাদের কাছে আছে, মাত্র 4,000 টাকায় এই টেবিলগুলো পারচেস করতে পারবেন। কালার কাস্টমাইজ করার সুযোগ আছে। তারই সাথে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটি সিম্পল ভিক্টোরিয়ান সোফা, ঝিনুক সোফা আমরা বলে থাকি এটা। 3 2 1, 6 সিট। এটা হচ্ছে 3 সিট, এ সাইডে হচ্ছে 2 সিট, তার পিছনে হচ্ছে 1 সিট। এই প্রোডাক্টটি হচ্ছে আউটসাইডে সম্পূর্ণ মেহগনি কাঠ, সলিড ফোম এবং খুব সুন্দরভাবে স্ট্রং দেওয়া আছে। চাইলে আপনারা কাপড় স্ট্রং দিয়ে নিতে পারবেন। আপনাদের মতো করে কাস্টমাইজ করার সুযোগ আছে, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি, কাস্টমাইজ করার সুযোগ আছে। বা কোনো শোরুম বাইরে যদি পাইকারি প্রোডাক্ট নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টটি আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায় 6 সিটের একটি প্রোডাক্ট। কাপড়ের কালার কাস্টমাইজ করতে পারবেন, সাথে 30 বছরের গুণের গ্যারান্টি, 10 বছরের সার্ভিসিং ফ্রি। তার সাথে আরেকটি চমৎকার কর্নার সোফা সেট দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা আমরা নতুন আপডেট করেছি। এটা হচ্ছে বালিশগুলো দুইটা ডিজাইন করেছি, সাথে হচ্ছে লেস লাগানো আছে। আউটসাইডে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। কর্নারটা খুব সুন্দর, দেখেন সেগুন কাঠের ফাইবারগুলো অসাধারণ ফুটে উঠেছে। সাথে 7টি কুশন কাভার ফ্রি পেয়ে যাবেন। আর এটাতে হচ্ছে 5 সিট, সাথে একটি কর্নার আর একটি ট্রে আছে। এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 21,000 টাকায়। 21,000 টাকায় এই চমৎকার প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন। যারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে ইচ্ছুক, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চলে যাবে। ডেলিভারি পাওয়ার পর, প্রোডাক্ট বুঝিয়ে পাওয়ার পর, ছবির মতো বা ভিডিওর মতো হওয়ার পরে আপনারা প্রোডাক্টের টাকা পরিশোধ করবেন। আমাদের শোরুমের লোকেশন আবারও বলে দিচ্ছি, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি road, Baganbari CNG garage, Rofia furniture. Rofia furniture আমাদের তৃতীয় এবং চতুর্থ তলায় হচ্ছে ফ্যাক্টরি। চাইলে আপনারা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। নতুন নতুন কালেকশন আবার আগামী আরেক ভিডিওতে নিয়ে চলে আসবো। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। খোদা হাফেজ।